যখন আমি ছোট ছিলাম তখন দাদুকে একেবারেই পছন্দ করতাম না, কারণ তিনি আমাকে সবসময় জীবনের নিয়ম শেখানোর চেষ্টা করতেন। দাদু সবসময় বলতেন, আজকে তরুণদের জন্য পৃথিবী বড় কঠিন, কিন্তু তখন আমি এত কানে নিতাম না। দাদুর মৃত্যুর কয়েক দশক পরে পৃথিবীর বাস্তবতার মুখোমুখি হয়ে আমি তার ডায়েরিতে লেখা কথার মূল্য বুঝতে পেরেছিলাম। কেন তিনি আমাকে শেখাতে চেয়েছিলেন তা তখনই বুঝতে পারলাম। তিনি বলতেন, মন দিয়ে শোনো নাতি, এবং মনে রেখো, জীবন একটা বইয়ের মতো। কিছু অধ্যায় দুঃখজনক, কিছু সুখের, কিন্তু সবই প্রয়োজনীয়। যদি তুমি তোমার সময়ের মূল্য না দাও, অন্যরাও তোমাকে মূল্য দেবে না। সবথেকে শক্তিশালী মানুষ সেই নয় যে কেবল শক্তি প্রদর্শন করে, বরং সেই যে লড়াই করতে জানে। জীবনের গল্প লেখার সময় কলমটা অন্য কারো হাতে দিও না। কঠিন সময় দীর্ঘস্থায়ী হয় না, কিন্তু কঠিন মানুষ দীর্ঘস্থায়ী হয়। সবচেয়ে মূল্যবান সম্পদ টাকা নয়, সময়। এটাকে প্রজ্ঞার সাথে ব্যবহার করো। একটি জাহাজ যতই বন্দরে নিরাপদ থাকুক, সেটাকে সাগরে নামতেই হবে। তুমি অন্যদের কেমন আচরণ করো তা তোমার পরিচয় প্রকাশ করে, তাদের নয়। নিজেকে ক্ষমা করতে শিখো। আমরা সবাই মানুষ এবং সবাই ভুল করে। সময় প্রায় সবকিছুকেই সারিয়ে তুলে। ধৈর্য ধরো। একটি প্রাণবন্ত হাসি এবং দীর্ঘ ঘুম যে কোনো কিছুর জন্য সবচেয়ে ভালো ওষুধ। আজকের কষ্টই তোমার আগামীকালের হাতিয়ার হবে। তোমার আঘাতগুলোকে অভিজ্ঞতাতে পরিবর্তন করো। জীবনে কখনো জিতবে, কখনো শিখবে, কিন্তু হার মেনো না। নিজের মানসিক শান্তির জন্য হলেও অন্যদের ক্ষমা করে দাও। কখনো কখনো আমাদের পরীক্ষা করা হয় আমাদের দুর্বলতাগুলি দেখানোর জন্য নয়, বরং আমাদের শক্তিগুলি আবিষ্কারের জন্য। যত শান্ত থাকবে তত পরিষ্কার চিন্তা করতে পারবে। কিছু সহজ রান্না শিখে নাও, জীবনে কাজে লাগবে। ধৈর্য ধরতে শিখো। কখনো কখনো কিছু ভালো জিনিসকে ছেড়ে দিতে হয় আরো ভালো কিছুকে জায়গা দেওয়ার জন্য। অসম্মান কখনোই সহ্য করো না। কথা বলার চেয়ে বেশি শোনো, কারণ নীরবতা থেকেই প্রজ্ঞা আসে। অন্যরা তোমার সম্পর্কে কিভাবে তাতে কান দিও না। জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারবে না যদি আগের অধ্যায়টি বারবার পড়তে থাকো। সবচেয়ে সুন্দর দৃশ্যটি মুশকিল আরোহণের পরেই আসে। সাহস সবসময় বর্জন করে না, কখনো কখনো দিনের শেষে নীরব কণ্ঠে বলে, আমি কাল আবার চেষ্টা করব। যত বেশি দেবে তত বেশি পাবে। ভাগাভাগি করলে হৃদয় পূর্ণ হৃদয় হয়। সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করো না, বরং সঠিক সময় তৈরি করো। নিজের উপর বিশ্বাস রাখো, বাকিটা নিজেই ঠিক হয়ে যাবে।
ঝুঁকি নিতে ভয় পেও না, নতুন কিছু চেষ্টা করো। নিজের কমফোর্ট জোনে বসে থেকো না। গভীর শ্বাস নাও, এটি শুধু একটি খারাপ দিন ছিল, খারাপ জীবন নয়। একদিন না বলো এখন, কারণ একদিন হয়তো কখনো আসবে না। যে ব্যক্তি ভুল করে না সে কিছুই করে না। তুমি বাতাসের দিক পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার পালগুলো সাজাতে পারো গন্তব্যে পৌঁছানোর জন্য। জীবনের একমাত্র সত্য হল পরিবর্তন। এটি মেনে নাও এবং তোমাকে পিছনে তাকাতে হবে না। মাঝে মাঝে প্লিজ এবং ধন্যবাদ বলতে শিখো, মানুষরা এটা পছন্দ করে। তুমি অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু এর জ্ঞান থেকে ভবিষ্যৎকে সুন্দর করতে পারো। খারাপ সঙ্গের চেয়ে একা থাকা ভালো। যখন ভুল জিনিসগুলি তাড়া করা বন্ধ করো, তখন জীবনে সঠিক জিনিসগুলি অনুভব করতে পারবে। মূল্যবান জিনিসকে পাওয়ার কোনো শর্টকাট হয় না। তুমি যা করতে পারো না এবং যা করতে পারো তা আলাদা করে রাখো, কখনো এগুলোকে এক করো না। আত্মবিশ্বাস অর্জনের সেরা উপায় হল তুমি যা ভয় পাও তা করো। একটি নদী তার শক্তি দিয়ে পাথর কাটে না, বরং কাটে তার বয়ে চলার অটলতা দিয়ে। সাফল্যের কোনো লিফট নেই, তোমাকে সিঁড়ি বেয়ে উঠতে হবে। সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। তুমি কেবল নিজের মনের ভয়ের দেয়ালগুলো দ্বারা সীমাবদ্ধ। এক টাকার প্রতিরোধ একশো টাকার নিরাময়ের সমান। যা তুমি নিয়ন্ত্রণ করতে পারো তার উপর ফোকাস করো এবং যা তুমি পারো না তা ছেড়ে দাও। কিছু পাওয়ার প্রত্যাশা ছাড়াই কিছু দিতে শিখো। পিছনে তাকাও, শুধু তুমি কতটা দূরে এসেছো তা দেখতে। তুমি একটি নেতিবাচক মন নিয়ে কখনো ইতিবাচক জীবন পাবে না। প্রতিকূলতার সময় মনে রাখবে, হীরা কিন্তু কঠিন চাপের মধ্যেই তৈরি হয়। যদি তুমি ক্লান্ত হয়ে যাও, বিশ্রাম নাও, কিন্তু ছেড়ে দিও না। তোমার অতীতের ছায়াগুলোকে তোমার ভবিষ্যতের দুয়ারকে অন্ধকারিত করতে দিও না। সময় নারীদের পিছনে নষ্ট করো না, নারীদের তাড়া করো না, বরং তোমার স্বপ্ন মূল্যবোধ গঠনে মনোনিবেশ করো। সঠিক ব্যক্তিকে তুমি সঠিক মুহূর্তে খুঁজে পাবেই। কখনো তোমার মাথা নিচু করো না, সবসময় উচ্চে রাখো, পৃথিবীর চোখে চোখ রাখো। বৃদ্ধদের সাথে সময় কাটাও, তাদের জ্ঞান এবং অভিজ্ঞতা অমূল্য, তোমার জীবনে কাজে আসবে। একদিন নাকি প্রথম দিন ঠিক করে নাও।